ছাড়া যদি মনে করেন যে কেউ গাভী বিক্রি করতে যায় তাহলে সে সিটারি করা, কারণ আমি কিনি লাভের জন্য, যে আমার ৫,০০০ হোক আর ২,০০০ হোক লাভ হবে। আমি তো লাভ ছাড়া বিক্রি করে কি আমি চুরি করে খাবো না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 19 অক্টোবর 2023 রোজ বৃহস্পতিবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্ব অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে আবারও অনেকদিন পর হাজির হলাম পিয়া ডেয়ারি ফার্মে। আর এই পিয়া ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার বহরপুর গ্রামে। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে পিয়া ডেয়ারি ফার্মের মালিক আশরাফ মামা অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরুগুলো বিক্রয় করে থাকেন। তার কাছে আজকে নতুন কিছু কালেকশনকৃত গাভী আছে। এসব গাভী কী জাতের, কী দামে সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাঝে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করেই সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর এখন যারা আমার কন্টিনিউ ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনারা কোথায় থেকে ভিডিও দেখতেছেন, কিভাবে গাভীগুলো সংগ্রহ করতেছেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন আমরা পিয়া ডেয়ারি ফার্মের মালিক আশরাফ মামার সঙ্গে কথা বলি, সে আজকে আপনাদের মাঝে কী দামে সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর আবার অনলাইনে আসলেন,
হ্যাঁ, অসুস্থ ছিলাম তো, গাভী ছিল, কিন্তু অসুস্থতার কারণে আমি অনলাইনে আসি নাই। দেখ, হ্যাঁ আসিনি, এখন সুস্থ হয়েছি, আবার আমি এই যে অনলাইনে আইছি।
অসুস্থ ছিলেন বলেই অনলাইনে প্রতিবেদন দেন নাই, অনলাইনে আসতেছেন।
জি,
গাভীগুলো আপনি কন্টিনিউ প্রতিদিনই ছিল, কিন্তু অনলাইনে আসেন নাই।
প্রতিদিনই ছিল, আমি আসতে পারি নাই অসুস্থ দেখে।
আপনাদের কাছ থেকে কাস্টমাররা সংগ্রহ করছে আর কি।
জি
তো যেহেতু আজকে অনেকদিন পর আবার অনলাইনে আসলেন, আমার চ্যানেলে তো নতুন নতুন দর্শক অ্যাড হচ্ছে, আপনাকে দিয়ে আমার সর্বপ্রথম অনলাইনে প্রথম আসা।
জি,
তো শুরুতেই আপনার পরিচয়টা আবার দিবেন।
আমার নামটা মোহাম্মদ আশরাফুল ইসলাম আশরাফ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বহরপুর গ্রাম।
বহরপুর গ্রাম।
এটা সবাই জানে যে Piya dairy farm, Piya dairy farm.
আপনার খামারের নাম Priya dairy farm.
জি
আপনি তো প্রতিনিয়তই খামার থেকে গাভী গরুগুলো বিক্রি করতেছেন।
জি,
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো ৫টা।
5টা।
জি,
দুধের গাভী কয়টা আর প্রেগনেন্ট গাভী কয়টা?
দুধের গাভী দেখাবো ৪টা আর প্যাকেট দেখাবো একটা।
একটা। এগুলো সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দাম?
এগুলো সর্বোচ্চ উপরে নিচে হচ্ছে আপনার ১,৬৫,০০০, ওর উপরে ৩,৩০,০০০ পর্যন্ত আছে।
তাহলে চলুন মামা, আমরা দেরি না করে এসব গাভীর জাত, মান আর দাম ভিডিওর মাঝেই বলার চেষ্টা করি।
চলেন যে দেখাই।
মামা সিরিয়ালে 1 নাম্বার মাঝারি বডির একটা গাভী আনছেন, সাদা এবং লাল রঙের, সঙ্গে একটা মাশাআল্লাহ বাচ্চাও দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির সাথে একটু মিক্স আছে, মিক্স আছে।
জার্সির সঙ্গে একটু মিক্স আছে।
জি,
গাভীটা বসে দিতে কয় দাঁত?
এটা দ্বিতীয় বিয়ান, ৬ দাঁত হয়েছে।
6 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে।
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, এর সাথে এর একটা ষাঁড় বাচ্চা, খুব হাই দেখেন বাচ্চা।
বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা এটা? বাচ্চার বয়স কতদিন এখন?
এটা ২০ দিন।
20 দিন।
জি,
যেহেতু গাভীটা বললেন 6 দাঁত বয়স,
6 দাঁত,
আর বাচ্চাটাও দিছে মাত্র 20 দিন, এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি কয় লিটার দুধ পাচ্ছেন?
20 দিন হচ্ছে কেবল। জি, এরা আমি দুই বেলায় 15 লিটার দুধ পাচ্ছি।
দুই বেলায় 15 লিটার দুধ পাচ্ছেন।
আপনার দর্শকদের দেখান, এই দেখেন চারটাই ঠিক আছে।
যে কোনো মানুষ দহন করতে পারবে, মহিলা মানুষও দহন করবে।
ওই মহিলা দোয়াবে, কোনো সমস্যা নাই। দেখেন মহিলা মানুষও দোয়ান করতে পারবে। দেখেন
এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি কয় লিটার দুধ পাচ্ছেন?
আমি সারাদিনে 15 পাচ্ছি।
সারাদিনে 15 লিটার দুধ পাচ্ছেন।
জি,
গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দরী, শান্তশিষ্ট ছিল। এক নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, এটা পরিপূর্ণ দুধ পাইতে কতদিন সময় লাগবে? এখনো
এটা পরিপূর্ণ দুধ পড়ায় চলে আইছে, ঠিক আছে?
পড়াই চলে আসছে।
হ্যাঁ চলে আসছে।
যেহেতু আপনি দুই বেলা 15 লিটার দুধ পাচ্ছেন, এই অবস্থায় যারা সংগ্রহ করবে তারা কয় লিটার দুধ পাবে?
তারাও 15 লিটারই পাবে, হয়তো 1 লিটার বেশিও পাইতে পারে, আবার 1 লিটার কমও পাইতে পারে।
তারাও 15 লিটার পাবে। আপনি গাভী গরুর তো অত নিশ্চয়তা দেওয়াও যায় না,
না, 1 লিটার কমও হইতে পারে, আবার 1 লিটার বেশিও হইতে পারে।
বেশি হতে পারে। এক নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000 একদম ফিক্সড না দামাদামি করা যাবে?
কিছুটা আর কি করা যাবে, করা যাবে।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তাহলে চলুন মামা, সিরিয়ালে 2 নাম্বার যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখাই।
চলেন।
মামা সিরিয়ালে 2 নাম্বার বিস্কুট কালারের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা জার্সি,
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি?
এটা ইন্ডীয়ান জার্সি। এ জার্সি তো পাওয়া যায় না, খুব কষ্ট করে মিলাইতে হয়।
গাভীটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এ 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
4 দাঁত। সঙ্গে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি বিস্কুট কালারের। এটা কি বাচ্চা সঙ্গে?
এ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
গাভীটা বয়সের দিক দিয়ে কয় দাঁত বললেন?
4 দাঁত,
4 দাঁত। এটা কি সেকেন্ড নাম্বার বাচ্চা না প্রথম?
এ সেকেন্ড।
সেকেন্ড নাম্বার বাচ্চা।
জি, এ বাচ্চার বয়স আজকে 10 দিন।
বাচ্চার বয়স কতদিন? 10 দিন।
জি,
গাভীটা কি আপনি শান্তশিষ্ট আছে মামা?
সব দিক দিয়ে ঠিক আছে, শান্ত।
সব দিক দিয়ে ঠিক আছে।
জি,
এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি দুই বেলা কয় লিটার দুধ পাচ্ছেন?
এ অবস্থায় আমি দুধ পাচ্ছি 14-15 দুই বেলায়।
14 থেকে 15 লিটার দুধ পাচ্ছেন।
জি,
গাভীটা কি আপনি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ
ধারবান চারটা কি দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছি আমি।
তো মামা, এই যে বাচ্চাটা যে মায়ের দুধ খাচ্ছে, এটা কি অরিজিনালি বাচ্চা?
অরিজিনাল বাচ্চাই দেখেন, আমি সাইডে দিছি, দর্শকের দেখান, অরিজিনাল না হলে গায়ে লাগতে দিবে না।
গাভীর বাচ্চা লাগতে দিবে না, পানায় দিছে।
আরে দিন লাগানোর সাথে সাথে গরু পানাই দিছে, দেখছেন? হ্যাঁ, আরে দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে এরকম যদি কোনো সমস্যা হয় আমার, হ্যাঁ এই যে একটা একটা এই দেখাই দেন, এই যে একটা, এই যে দুইটা,
একটা একটা করে টানবেন মামা। দাঁড়ান মামা, আমি একটু পিছনের সাইড থেকে দেখাচ্ছি, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে আসলে ধারবান ঠিক আছে কিনা।
এই যে, হ্যাঁ এই
আপনি প্রথমটার থেকে আবার টানেন।
যে প্রথমটাকে টানলাম, এই যে দ্বিতীয়,
1 2
এই যে তৃতীয়,
3
এই যে, হ্যাঁ যদি কোনো সমস্যা হয় আমি গরু ব্যাক নেব না, কোনো যদি সমস্যা থাকে আমি ব্যাক নেব।
4। ধারবানে কি এমন কোনো সমস্যা আছে?
আমি আবার দেখা দিচ্ছি দর্শকদের, দেখান আপনি, এই যে চারটায় আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা মামা, যদি এই গাভীটা যদি কেউ সংগ্রহ করে, এই গাভীটার থেকে দুধ দুই বেলা আপনি এখন কয় লিটার দহন করতেছেন?
আমি 14-15 লিটার পাচ্ছি দুই বেলায়।
14 থেকে 15 লিটার দুধ আপনি নিজে সংগ্রহ করতেছেন।
হ্যাঁ,
যদি কোনো দর্শক এই গাভীটা সংগ্রহ করে তারা কয় লিটার দুধ পাবে?
এখন তারা যায় হয়তো 1 লিটার বেশি হইতে পারে, আবার 1 লিটার কমও হইতে পারে, এটা তো ই করা যাবে না, ঠিক আছে। আমি পাচ্ছি 14-15, নিশ্চয় না, 1 লিটার কম হইতে পারে, 1 লিটার বাড়তেও পারে।
গাভী গরুর কোনো নিশ্চয়তাই নাই নাকি? বাড়তিও হতে পারে।
জি,
2 নম্বর গাভীটা যে দেখাচ্ছেন, আপনি কয় টাকা দাম চাচ্ছেন এই গাভীর?
এটার দাম পড়বে 1,70,000। 70।
1,70,000 টাকা।
জি,
কোনো দর্শক যদি আপনার সাথে দর দাম করতে চায়
কোনো হালকা কিছু স্যাক্রিফাইস করা যাবে হালকা।
কিছু স্যাক্রিফাইস করা যাবে। মামা সিরিয়ালের 3 নাম্বার বিগ বডির একটা গাভী আনছেন, কালো এবং সাদা রঙের, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলেষ্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা এখনো দাঁতে নাই,
গাভীটা বয়সের দিক দিয়ে কয় দাঁত? যেহেতু মামা গাভীটা বললেন আপনার
দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই, যারা এই গাভীটা কি আপনার বাচ্চা দিছে?
এটার সাথে আরেকটা গাভী হয়ে গেছে, ওই দেখেন।
এটার সাথে আরেকটা গাভী আছে, কই সেটা কই?
হ্যাঁ, এটা ফ্রি দেবো আজকে, এই যে দেখেন,
সেটা দর্শকদের দেখান, দর্শকরা দেখুক। এটা তাহলে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এই গাভীটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
হ্যাঁ, আবার 2 মাসের প্রেগনেন্ট আছে।
2 মাসের প্রেগনেন্টও আছে। আপনার কাছে কার্ড আছে?
হ্যাঁ, এই কার্ড আছে, কার্ড আছে, যে ভাই নাকি আমি কার্ড সহ দিয়ে দেবো,
আপনি যেহেতু বললেন যে মামা গাভীর সঙ্গে গাভী ফ্রি, আমরা তো ওই গাভীটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো দর্শকদের অবশ্যই। এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি কয় লিটার দুধ পাচ্ছেন?
অবশ্যই দেখাবেন। এটা আমি এ বস্তায় 2 বেলায় 25 লিটার দুধ পাচ্ছি।
দুই বেলায় 25 লিটার দুধ পাচ্ছেন।
জি,
ধারবান চারটে ঠিক আছে,
চারটা ঠিক আছে, সব ঠিক আছে, এক চুলো কোনো সমস্যা নাই।
এক চুল পরিমাণও কোনো সমস্যা নাই।
না,
তো মামা আপনি বলছিলেন গাভীর সঙ্গে আর একটা গাভী ফ্রি, এইটাই সেই গাভী।
গাভী ফ্রি। হ্যাঁ, এই জন্য এটা দেখেন দর্শক, এটাই সেই গাভী।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও 4 মাস।
4 মাস। আমরা কি বাচ্চার পিছন সাইড দেখাতে পারবো?
এই দেখেন, দেখানে মানে দেখেন, এই দেখেন, এটাও এই দেখেন পালানটা দেখেন এখনই, এই দেখেন এখনই 1 কেজির বেশি আছে।
যেহেতু বললেন যে আপনার গাভীর সঙ্গে গাভী ফ্রি। এখনই এক থোপার মতন পালন হয়ে গেছে। নিপুল কি চারটাই আছে মামা?
এই দেখ চারটে আছে, এই যে আমি দেখা দিচ্ছি এক এক কেজি চারটা, এই দেখেন একটা, এ 2, এ 3, এ দেখেন 4, চারটাই আছে।
চারটা নিপুলে আছে। যারা দর্শকরা ভিডিও দেখতেছে অবশ্যই তো দেখতে পাচ্ছে যে নিপুল চারটা আছে কিনা। এই অবস্থায় যেহেতু আপনি বলছেন কয় লিটার, 25 লিটার দুধ পাচ্ছে।
25 লিটার দুধ আমি দোয়াই দিব
এই গাভীটার সঙ্গে 2 মাসের প্রেগনেন্টও আছে।
2 মাস, আমি কার্ডও দেখাই দিতে পারবো, কার্ডও আছে।
যেহেতু বাচ্চাটা কিন্তু অনেক বড় সড়ো, এই গাভীটার ধারবান চারটা যদি আমার দর্শকদের আপনি টাইনে দেখাতেন সবচেয়ে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে একটা,
একটা,
এই দেখেন দুইটা, আর ধারগুলা কি দেখেন,
দুইটা, যে কোনো মানুষ দহন করতে পারবে।
এই দেখেন মহিলা তো, এই দেখেন
এই গাভীটা যেখান থেকে সংগ্রহ করছেন ওনারা কয় লিটার দুধ পায় তো প্রথম অবস্থায়?
উনি, আমি ওখান থেকে 4 দিন দেখছি, দেখি তারপরে আমি সংগ্রহ করছি। এই দেখেন চারটাই
আপনার এখানে কি থাকে খা মনে করেন দুধ দহন করে নেওয়া যাবে গাভী?
আমার এখানে থাকবে, 2 দিন থাকুক আর 4 দিন থাকুক, থাকি দুধ দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
3 নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম পড়বে 3,30,000, 30,000।
3,30,000। যদি কোনো দর্শক আপনার সাথে দরদাম করতে চায়
কিছু ই করা যাবে আর কি,
হালকা একটু সুযোগ সুবিধা দিবেন, যেহেতু গাভীর সঙ্গে আর একটা গাভী ফ্রি।
দিব। আরেকটা গাভী, গাভী তো হয়েই গেছে, এ মন করেন যে আর 6 মাস গেলে এটাও হিট আসবে।
এই বাচ্চাটা যদি আলাদাভাবে বিক্রি করা যায় তারপর কত বিক্রি করা যাবে?
আলাদাভাবে বিক্রি করতে গেলে তাও পড়ায় মন করেন যে 80-90 হাজার,
3 নম্বর গাভীটার দাম চাইছেন আপনি
30 হাজার,
3,30,000। যদি কোনো দর্শক আপনার সাথে দরদাম করতে চায় হালকা সুযোগ সুবিধা দিবেন।
হালকা কিছু সুযোগ দেওয়া যাবে, দিবে।
তাহলে চলুন মামা, সিরিয়ালের 4 নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলে
মামা একে একে তো 5টা গাভী দেখালেন, 5টাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী ছিল, দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী। তো এসব গাভী যদি আমার দর্শকরা আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে জি
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। আপনার ফোন নাম্বারটা বলেন।
01784 250 926, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সর্বসময় কল করলে।
জি, যখন করে, রাত 2টা নাই 3টা নাই দিনে নাই, যখন কল করবে তখনই পাবে। কাস্টমার আমার খামারে আসবে, আমি যে গরুগুলো দিয়ে প্রতিবেদন দিচ্ছি এগুলো আছে নাকি সে নিজে এসে দেখবে যে আসলে কি আমার গরু আছে কি নাই।
আর
তারা যদি মনে করেন যে কেউ গাভী বিক্রি করতে চায় তাহলে সে সিটারি করা, কারণ আমি কিনি লাভের জন্য, যে আমার 5,000 হোক আর 2,000 হোক লাভ হবে। আমি তো লাভ ছাড়া বিক্রি করে কি আমি চুরি করে খাবো নাকি? যে বলে যে লাভ ছাড়া গাভী বিক্রি করতে যায় সে একটা পাকা সিটার।
লাভের জন্যই কিন্তু ব্যবসায় আসে,
হ্যাঁ, লাভের জন্য এই যে এত কিছু করতেছি আমি 2,000 হোক আর 1,000 হোক লাভের জন্য।
লাভের জন্য
তা আমি যদি লাভ নাই পাই তা আমি চলবো কী করে আর খাবো কী করে? কেউ যদি বলে থাকে যে আমি লাভ ছাড়া গাভী বিক্রি করব, তাহলে এটা ফুল সিটারি।
ফুল সিটারের মধ্যে পড়ে।
হ্যাঁ, আমার 2,000 হোক আর 5,000।
এখন যদি ওনার যদি কেনার মধ্যে আর বেচার মধ্যে যদি একই দামাদামি থাকে তাহলে তো উনি
এখন এটাই করতে পারে যে গাভীটা কিনা আপনার 2 লক্ষ, হ্যাঁ উনি বলতেছে আমার কিনা 2,20,000, আমি 2,20,000 বেচবো, তাও তো উনি 20,000 লাভ হচ্ছে, তাহলে ওটা সিটার হইলো না। আমার সেটা না, আমার কথা যে আমার 5,000 হলে লাভ হইতে হবে।
লাভ হইতে হবে। তো অসংখ্য ধন্যবাদ মামা আপনাকে আজকে নতুন কিছু কালেকশিত গাভী গরু দেখানোর জন্য।
হ্যাঁ, আজকে যে গাভীগুলো দেখাবো খুবই হাই কোয়ালিটির গাভী, চলেন দেখাই।